জমানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকালবেলা বাবা বলে, যাস রে কোথায়? বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। ওরে রাস্তার পাশে বসে বসে ছেলেরা, রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আপনার এদিকের মেয়েগুলো ভালো যে মোবাইলে ফেসবুক এমনভাবে চলছে না, আমি তো মনে হয় বলেছি এর আগেও। তো এবার রানিং ফারাক্কা থেকে আসছিলাম, বেশি হবে না, এক মাস হবে। ফারাক থেকে আসছি তো ওর স্বামী ওর স্ত্রীকে ধরেছে, ওকে স্টেট বাসে উঠেছে, ওই বারসই, ওই রায়গঞ্জ আসবে, বারসই, এদিকে বারসই না আছে, কোথায় নামবে? ও টুঙ্গি দিঘি, ওখানে নামবে। তা আমি বলছি অনেক লাগাচ্ছে, সন্দেহ করছি, তো মেয়েটাকে ধরে আছে, কি ব্যাপার গো, ধরে আছেন কেন, বসেন। বলছে ব্যাপার খারাপ মৌলভী সাহেব, কিছু কহেন না। কি গো? বলছে আমার বউ পালাচ্ছিল ওনার সাথে। মাথায় খারাপ। বলছে পালা যা, বাকি গেলা কে, ছোট ছোট ছেলেগুলা? বলছে এগুলা আমার, এটা বেটা ওটা বেট, দুটা ছেলে আছে, দুটা ছেলে আছে। বলছে মাথা খারাপ, এত বড় বড় একটা লাইক হয়ে গেছে, 7-8 বছর 9 বছর, আর একটা ফের ছোট, আর ফের পালিয়েছে মানে। তো আমি বললাম যে ভুল আপনারই আছে। ঠিকই কইছেন, ভুল হবে না মানে, মোবাইল দিয়েছে অ্যান্ড্রয়েড মোবাইল। বলছে 2 বছর আগে আমার বউ এরকম ছিল না গো। বলছে মোবাইল যেদিন থেকে দিয়েছে, আর বিদেশে ছিনু অনেক দিন থেকে, ক বছর থেকে দিলে? বলছে 1 বছর থেকে ছিনু। তো ওই লেখাম ছেড়ে দিয়েছে, ওই 1 বছর থাকতে হবে আপনাকে, 1 বছর থেকে যে। আর ওর ফের অ্যাকাউন্টে, ওর নামে অ্যাকাউন্ট খুলেছে, তখন টাকা পাঠিয়েছে, টাকা মাস্তি করছে আর এদিকে করছে। ও নিয়াত করেছে, তো কি করে ধরলেন? বলছে বুঝতে পেরে গেছি, ও এখনই পালে তো ফারাক্কা থেকে পালে তো কোন রকম করে প্রেমিকের সাথে, তো প্রেমিককে ধরতে পারেনি, ও মেরেছে দৌড়, এখন একে ধরেছি, আর সাইজদা করবো বাড়তে গিয়ে। তো সাইজদা কি করবেন, কপাল পুরা। মোবাইল অ্যান্ড্রয়েড দিয়েছেন কেন মেয়েকে? জি মোবাইল দেন, কিন্তু ছেড়ে দিয়েন না, কোনো স্ত্রীকে মোবাইল দিয়েন না, শয়তান খুব খাতারনাক। ওরে বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে।
স্বামী সন্তান সব ছাড়িয়া, ওরে স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। আর যুবক যুবতীর কথা তো বলতেই হয় না, ওরা আর রাত 10টার পর মনে হয় তাহাজ্জুদ পড়ে। রাত 10টার পর ওরা ঘুমায় মনে করছেন? ইয়ং বাপ মা মনে করছে আমার বেটি খালাস ঘুমিয়ে গেছে। রাত 12টার পর চোর কইছে, কি বাবা লাইট জ্বলছে যে এখনো? ওর ঘরে ঢুকতে পারে না এই মোবাইলের কারণে। জি, রাত 12টা 1টা জেগে আছে একজন যুবক, 50 কিলোমিটার দূর থেকে, 60 কিলোমিটার, 100 কিলোমিটার সম্পর্ক হয়ে আছে, চলছে কি? রাত 12টার পরে যখন সকলে ঘুমায়া রয়, যুবক যুবতী তখন ফোনে কথা কয়। আরে মোবাইল হাতে পাইয়া বর্তমানের নারী লেখাপড়া ছাইরা দিছে মরার প্রেমে পড়ি। সারাটা দিন চিন্তায় থাকে, রাত কখন গভীর হয়, যুবক যুবতী তখন মনের কথা কয়। জি, শেষ করে দিয়েছে। এই জন্য লিখেছিলাম, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জার না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, ওরে বর্তমানের মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। জি না, মোবাইলের গুনাহ থেকে বাঁচতে হবে যুবক। আজকে ও বোন তোমাকে বলি, তুমি যুবতী মহিলা হয়েছ, খবরদার চেহারার বহর দেখায়ো না। তোমার চেহারা তোমাকে দিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করো। এটা তুমি পাবলিকের কাছে বহিঃপ্রকাশ করতে যেও না। আল্লাহ তোমাকে যৌবন দিয়েছে, এই যৌবনের তুমি কাজে লাগাও। যৌবন কাজে লাগাতে লাগাতে যদি এক পর্যায়ে তুমি সংসারে চলে যাও, তুমি তবে জেনে নাও তোমার পেট থেকে আল্লাহ আল্লাহওয়ালা সন্তান দেবে, তোমার পেট থেকে ভালো মুহাদ্দিস হবে, তোমার পেট থেকে ভালো আলেম পয়দা হবে। আর যদি তোমার যৌবনের শুরুতে বিবাহর পূর্বে যদি তোমার যৌবনকে পর পুরুষের কাছে বিক্রি করে দাও, তাহলে আল্লাহ তোমার পেট থেকে আল্লাহওয়ালা পয়দা করবেন না, ভালো সন্তান পৃথিবীতে আসবে না। এই জন্য আমার তোমার যুবক যুবতীদেরকে আমি বলতে চাই, যদি আল্লাহর আরশের ছায়া পেতে চাও, তাহলে তুমি তোমার যৌবনটাকে আল্লাহর রাস্তায় কাটিয়ে দেবে।
ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রব্বি। নাম্বার 3, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। ওই লোকটা, যেই লোকটার দিল অন্তরটা মসজিদের সঙ্গে সব সময় তালাবদ্ধ হয়ে থাকবে, মসজিদের সঙ্গে তার সম্পর্কটা ঝুলে থাকবে। ওই যে যখন লোকটা আসর জোহরের নামাজ পড়লাম কিংবা এখন ইশার নামাজ পড়লাম, ইশার নামাজ পড়ার পর ওই লোকটার মধ্যে বলছে কখন ফজর হবে, কখন আমি মসজিদের দিকে আমি যাব। মসজিদের সঙ্গে যার সম্পর্ক সব সময় লেগে থাকবে, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, তাহলে ওই লোকটা আরশের নিচে ছায়া পাবে। আজকে বলেন তো, মানুষ নামাজ পড়তে গিয়েও আমরা ঢিলাভাবে নামাজ পড়ি, জোহর পড়ি, কিন্তু আসর নিয়ে আমাদের টেনশন থাকে না, কখন আসর হবে, আসর পড়লে মাগরিব কখন হবে, এ নিয়ে আমাদের টেনশন কিন্তু থাকে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, যারা আমরা নামাজ পড়ি, যদি আপনি আরশের নিচে ছায়া পেতে চান, সব সময় আপনি চেষ্টা করবেন, জোহর পড়লেন, কখন আসর হবে, কখন মাগরিব হবে, কখন ইশা হবে, এই দিলটা যদি আপনার মধ্যে কাজ করে, তাহলে বিশ্বনবী বললেন ওই লোকটা আরশের নিচে ছায়া পাবে। 4 নাম্বার 4, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। 4 নম্বর হচ্ছে কি, যে লোকটা বন্ধুত্ব হয়েছে, মহাব্বত বন্ধুত্ব ভালোবাসা গড়ে উঠেছে আল্লাহর জন্যে, যখন মহাব্বত তার ভালোবাসা হলো আর আল্লাহর জন্যে এ বন্ধুত্বটা হলো, আর আল্লাহর জন্যে তার সম্পর্কটা ছিন্ন হয়ে গেছে, বন্ধুত্ব হয়েছে আল্লাহর জন্যে, সম্পর্ক বেঁধেছে আল্লাহর জন্যে, আবার সম্পর্কটা ছিন্ন হয়েছে আল্লাহর জন্যে, আবার বন্ধুত্ব গড়ল আল্লাহর জন্য, আবার বহিষ্কার ছেড়ে দিল আল্লাহর জন্য। যদি ওই লোকটা এই রকম হয়, তাহলে ওই লোকটা আরশের নিচে ছায়া পাবে। তারপরে বিষ্ণু বলছেন, ওয়ারাজুলুন তালাবাতুহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। 5 নম্বর হচ্ছে ওই যুবকটা আরশের নিচে ছায়া পাবে, যে যুবককে একজন উচ্চবংশীয় নারী, উচ্চবংশীয় মহিলা, যেই মহিলা একটা ছেলেকে, যুবককে বলছে, এই ছেলে এসো, আমার দিকে এসো, দেখো আমি দেখতে কত সুন্দরী, তুমি যদি আমাকে পেতে চাও আমি তোমার জন্য অফার ফ্রি করে দিলাম, আসো আমার বাড়িতে, আজকে চলো আমরা রঙ্গরসে ডুবে যাব, মধুময় ভিতরে ঢুকে যাব। আপনাকে কোনো একজন মেয়ে অফার দিল, কোনো নারী আপনাকে অফার দিল, আর আপনি অফারটাকে বন্ধ করে দিয়ে সঙ্গে সঙ্গে আপনি নারীকে শুনিয়ে দিলেন, ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করে অর্থাৎ ও যুবক, তোমাকে বলতে চাইছি, তোমার মোবাইলে যদি কোনো কল এমন ফোন এলো যে ফোনটা প্রথম নারী আছে, ওই নারীটা বলছেন হ্যালো বা অমুক তুমুক বলতে লাগলো, তুমি সঙ্গে সঙ্গে বলে দাও ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি রে নারী, ভয় কর আল্লাহকে দেখে মোবাইল কেটে দাও, না তো তোমার ছয় নয় বাজিয়ে দেব। যদি কোনো যুবক বলে আর মেয়ে যদি অফার দেয় আর অফারটাকে নাকচ করে দেয়, ওই যুবকটা আরশের নিচে ছায়া পাবে। 5টা হয়ে গেছে, দুটা 1 মিনিটে ছেড়ে দেবো, দুটা 1 মিনিটে ছেড়ে দেবো। কি? তবে এই কথাটা বলি যে যুবক, যদি কোনো মেয়ে তোমাকে ইনভাইট করে, মা বোন, তোমাকে যদি কেউ কোনো ছেলে ইনভাইট করে, তাহলে তুমি যদি বলো হটো চলো ওখান থেকে, মাথা খারাপ, তো দাঁত ভেঙে দেবো, তুই কুমুকের বেটা। একটা মেয়ে যদি নারী অ্যাক্সিডেন্ট কোত্থেকে হয়? একটা মেয়ে যদি বলে ফোন ধরেই মিষ্টি আওয়াজ না দিয়ে যদি বলে কে, ফোন রাখো, এই যদি উল্টাপাল্টা বলে, মেয়েটা যদি বলে তো দাঁত মুখ ভেঙে দেবো মুখের বেটা অমুখ, যদি একবার বলে দেয়, কোনো পুরুষের ক্ষমতা আছে? আর ক্ষমতা আছে আর ওর সঙ্গে লাগার? প্রথম অ্যাক্সিডেন্ট মেয়েরাই ভুল করে। এটা আমার গবেষণা যা আছে, আমি যত বই এমনি স্টাডি করেছি যা বুঝাই জি। একটা বইয়ের নাম আছে প্রেমের পাগল নাকি একটা বই আছে, বইটা কিন্তু লেখক হচ্ছে আব্দুল হামিদ আল মাদানী জি। তো আমি যেটা বলতে চাইছি যে কোনো মেয়ে যদি সুযোগ না দেয় তো ওই ছেলের ক্ষমতা নেই যে ওকে টাচ করতে পারে, ক্ষমতা নেই। মেয়েরা প্রথমে সিগন্যাল দেয়, ভুলটা ওখানেই হয়, দিয়ে ছেলে সুযোগ পায়। মেয়ে যদি সাবধান হয়ে যায় কারো ক্ষমতা নেই, কখনো সম্ভব নয়। বোন নিজেকে কন্ট্রোল করো, তাহলে ও আরশের নিচে ছায়া পাবে। একজন উচ্চবংশীয় মহিলা একটা পুরুষকে ইনভাইট করলো, অফার দিল, ছেলে বলল না দরকার নেই। হাদিস আছে, সময় কম, কারণ এটা মসজিদের জালসা, এটা মাথায় আছে আমার, এদিকে আমাকে খেয়াল করতে হবে। তো 6 নম্বর কি? 6 নম্বর হচ্ছে ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা। জি, 6 নম্বর হলো যেই লোকটা দান করে, তো দান করার সময় বাম দিক টের পায় না, ডান হাতে দান করে, বাম হাত জানতে পারে না, অর্থাৎ গোপনে দান করে। গোপনে দান করলো, কেউ জানলো না। জি, ওই লোকটা আরশের নিচে ছায়া পাবে যে লুকিয়ে দান করলো। প্রকাশ্য করতে পারেন, কিন্তু নিকি সওয়াব আরশের নিচে ছায়া লুকিয়ে দান করে দিল, ওই লোকটা আরশের নিচে ছায়া পাবে। আর 7 নম্বর হচ্ছে ওয়াযাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, যেই লোকের চোখ দিয়ে যে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে রাতের ইবাদতটা আল্লাহর ভয়ে কাটছে, জি আল্লাহর ভয়ে কেটেছে, চোখ দিয়ে অশ্রু বিগলিত হয়েছে। জি আর হাদিস আছে যে দুই শ্রেণীর চক্ষু কোনোদিন জাহান্নামের আগুন স্পষ্ট করবে না। তার মধ্যে একটা হচ্ছে যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ আল্লাহ রাস্তায় পাহারা দেয়। জি তাহলে এই দুই শ্রেণীর চক্ষু জাহান্নামের আগুন স্পষ্ট করবে না। তো এই সাত শ্রেণী যখন যাবে, সাত শ্রেণীর মধ্যে যে কেউ একটা পড়ে যাবে, ও ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে। আচ্ছা বলুন ইনশাআল্লাহ আমরা মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আম্মা পাড়া কায়দা নিয়ে মক্তবে যাইতাম রে বন্ধু, কারো আবার বুকে থাকতো আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি তাড়াতাড়ি লেন, আগে কি সুন্দর দিন কাটাইতাম। নমাজের সময় হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের। ফজরের সময় হলে, নামাজের সময় হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের। ফজরের সময় হলে ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন।
অভাবের মাঝে কত শান্তি যে পাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। টিভি এত ছিল না ভাই, প্রেম প্রীতি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। টিভি এত ছিল না ভাই, প্রেম প্রীতি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। আলেমের কদর ছিল, ছোটদের স্নেহ ছিল, আলেমদের কদর ছিল, ছোটদের স্নেহ ছিল, বড়দের কথা মতো বাহিরে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আম্মা পাড়া কায়দা নিয়ে মক্তবে যাইতাম রে বন্ধু, কারো আবার বুকে থাকতো আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মাশা।